happy new year সকলকে। বলো তুমি। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সকলকে জানাই আমাদের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা নতুন বছরের। সকলের অনেক অনেক ভালো কাটুক নতুন বছরটা, আর সকলের স্বপ্ন পূরণের মানে বছর হয়ে উঠুক এই বছরটা, সঙ্গে আমারও হোক। তো অনেক দিন পর তোমাদের সামনে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। প্রায় 2 থেকে 2.5 মাস কি 3 মাস হয়ে যাবে মনে হয় আমি কোনো রকম ব্লগ পোস্ট করছি না। তো অনেকদিন পর ভাবলাম আজকে নতুন বছরের নতুন দিন, তো চলো আজকে থেকেই আবার স্টার্ট করি নতুন জার্নি। তো কেন করছি না এতদিন ব্লগ পোস্ট, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের ব্লগে, না কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কিচ্ছু হয়নি, আজকে ওই 8:30 মতো বাজে এখন, অনেকটা লেটই হয়ে গেছে উঠতে। আর উঠে এই যে ছেলেকে সোয়েটার পরিয়ে দিলাম, এখন ওকে টুপি টুপি পরিয়ে বাইরে নিয়ে যাব। পাপা পাপা আজকে কি তুমি জানো? দেখে এদিকে তাকাও, কি আজকে? Happy new year. ঠিক করে বলতেও পারে না, happy new year. ও পাগলাইতে কি বলছে? হ্যাঁ, তো চলো এখন থেকে তাহলে ব্লগটা স্টার্ট করলাম। আজকে বছরের প্রথম দিন, সেরকম কোনো রকম কোনো প্ল্যান নেই, কেননা এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বিহারে, এই 2-3 দিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আর এই ঠান্ডার মধ্যে কোথাও বাইরে যাওয়া বা ঘুরতে যাওয়া সেরকম কোনো প্ল্যান নেই। তারপরেও যদি ঘোরার মতো কোনো জায়গা থাকে তাহলেও প্ল্যান করা যায়, কিচ্ছু নেই এখানে, তো সেরকম কোনো প্ল্যান নেই, সারাদিন ঘরেই কাটাতে হবে হয়তো। তো চলো দেখতে থাকো, তাড়াতাড়ি করে বিছানাপত্র রেডি করে যাই ব্রেকফাস্টের দিকে। আর তোমাদের দাদাভাই উঠে গেছে, উঠে ও হচ্ছে স্নান করবে আজকে, যেহেতু বছরের প্রথম দিন, উঠেই স্নানের ঘরে চলে গেছে। স্নান টান সেরে পুজো করে তারপর ও খেয়ে দিয়ে বেরোবে। তো চলো তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাইকে কিছু খাবারের জন্য বানিয়ে দিই, আর দেখতে থাকো আজকে আমাদের ব্লগটা। সকাল সকাল ঘরে ব্রেড ছিল, ওই জন্য ভাবলাম একটু ব্রেড অমলেটই করে দিই, এটা একদমই তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি ডিমের সঙ্গে, আর এই যে প্রথমে ব্রেডগুলো হালকা করে সেঁকে নিচ্ছি, তারপর যেভাবে বানাই, আমি অতটা ভালো করে পারি না যদিও বানাতে, যেটুকু পারি ওটুকু করেই তোমাদের দাদাভাইকে সকাল সকাল দিয়ে দিয়েছি। তো এই যে দেখো হয়ে গেছে প্রায়। আর এইটা দেখো একদম লঙ্কা ছাড়া, এটা হচ্ছে সোমাংশের জন্য করলাম, ওকেও এটাই খাইয়ে দেবো, আর আলাদা করে ওর জন্য কিছু করলাম না। আর বছরের প্রথম দিনে সকাল সকাল মিষ্টি মুখ করবো না তা তো হয় না। কালকে রাত্রিবেলায় আমি পায়েস বানিয়ে রেখেছিলাম, তো ওটাই দেখো এই যে বাটিতে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। তো বছরের প্রথম দিনে প্রথম সকালে এইটাই আমাদের আজকে মিষ্টি মুখ করা হবে পায়েস দিয়ে, গুড়ের পায়েস তাও আবার। তো চলো সকাল সকাল তাহলে ব্রেকফাস্টটা করে নিই।
এই যে এই যে, এটা খেয়ে নাও আগে, ব্রেড খেয়ে নাও, ব্রেড খেয়ে নাও আগে। কব না তাহলে কি খাবা? কি খাবা? ওইটা খাবা। দেখতেই তো পেলে ব্রেডটা একদমই খেতে চাইছিল না, ওই পায়েসটা খাওয়ার জন্য একদম ই হয়ে গেছে। তো অর্ধেকটা আমি জোর করে অবশ্য খাইয়ে দিয়েছি, আর এই যে অর্ধেকটা পড়ে রয়েছে আর খাইনি। তো অল্প একটু পায়েস দিয়ে দিয়েছি, খাচ্ছে দেখো বসে বসে নিজের থেকে। বেশি মিষ্টি ছিল তো ওই জন্য বেশিটা দিইনি সকালবেলায় যেহেতু। আর তারপর দেখো এই যে গরম গরম ফুলকো ফুলকো কি বলে মালপোয়া, তারপর পকোড়া ছিল। এটা হচ্ছে নিচে একজনের ঘর থেকে আমাদের দিয়ে গেল বছরের প্রথম দিনে, সবাই সকালবেলায় কিছু কিছু বানিয়েছে, তো এটা দিয়ে গেল। তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলো, তো আমি বললাম যে একটুখানি খেয়ে তারপর যাও, গরম গরম দিয়ে গেল তো ওই জন্য। তো ওটাই দেখো এই যে সবাই মিলে খাচ্ছিলাম। আর সকালবেলা এইটুকুই আজকে আমাদের সারাদিনের মধ্যে এইটুকুই আমরা একসঙ্গে কাটিয়েছি। আর তারপর তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে আর ওর টাইমই হয় না। হ্যাঁ, দুপুরবেলা একবার এসেছিলো চিকেন দিতে, তারপর আবার খাওয়ার সময় এসেছিলো। সকালের মতো কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। দেখলে ব্রেড অমলেট করে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, সঙ্গে আমরাও খেয়ে নিলাম। আর কালকে রাত্রিবেলা একটু পায়েস করেছিলাম, তো সকাল সকাল বছরের প্রথম দিনটা একটু মিষ্টি মুখও করা হয়ে গেল। আর এখন তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপর আমি রান্নাঘরটা পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছি দুপুরের জন্য, মানে দুপুরের আর রাত্রিবেলায় দুবারের হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই বললো চিকেন নিয়ে আসবে, তো তখন চিকেনের ঝামেলাটা, এখন শুধু ভাতটা করে নিচ্ছি, তাহলে অনেকটা এগিয়ে যাবে। আর এই যে আমার বাবাটা খেলা করছে, খেলা করছো? ও কিন্তু মানে ইয়েটা খায়নি, অমলেটটা, একটুখানি পায়েস খেয়েছে আর কিছুই খায়নি পাগলাটা সকালবেলায়। তো ওই জন্য আরও তাড়াতাড়ি ভাত বসিয়ে দিলাম, যে ভাত হলে ওকে একটু ভাত খাইয়ে দেবো। আর বাইরের অবস্থা তো বিচ্ছিরি অবস্থা, কি করব, ছেলেটাকে স্নান করাবো কি করে, এর মধ্যে রোদ নেই কিছু নেই। আর স্নান করালে কি হয় বলো তো, চুলটা একটু বড় হয়ে গেছে, স্নান করিয়ে দিলে না চুলটা শুকাতেই চায় না, আর অনেকক্ষণ যদি মাথা ভেজে থাকে তাহলে ঠান্ডা লেগে যাবে, ওই ভয়ে স্নান করাতে পারছি না। বাইরে না রোদ আছে না কিছু, আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, যে বাইরে নিয়ে গিয়ে চুলটা শুকিয়ে দেবো তাও হচ্ছে না। তো ওই জন্য দেখি কি করি স্নানের ব্যাপারটা। চলো তোমাদের বাইরেটা একবার দেখাই। দেখো বাইরের অবস্থা, এখন বাজে ওই 12টা মতো। বাইরে দেখো না রোদ না কিছু, সারাদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। তবু আজকে একটু কমই পড়েছে জানো কদিনের তুলনায়। এ কদিন যে পরিমাণে কুয়াশা আর ঠান্ডা পড়ছে বাবা, ভীষণ পরিমাণে।
তো তোমাদের দাদা ভাই এইমাত্র চিকেন দিয়ে গেল, আমি ধুইটা পরিষ্কার করছিলাম। আর এইটা দেখো, ওনাকে এখন কোলে নিতে হবে। কোলে কে কোলে নেবে? আমি রান্না করব না।
না।
পাপা এসে কি খাবে?
S S S S S
পাপা খাবে না? পাপা খাবে না বলো, মারবো বলো। পাপা খাবে না?
Go go.
খাবে, আবার রান্না করতে দেবে না। কি কি খাবা তুমি?
S S S.
Chicken এনেছে পাপা, চিকেন খাবা?
হ্যাঁ।
চিকেন খেতে চায় না, মাছটা তবু খেয়ে নেয়, কিন্তু মাংসটা খেতে চায় না, কেন কি জানি। মাংসটা কি করে বলো তো, চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। চলো তুমি খেলা করো, আমি রান্নাটা করে আসি। হ্যাঁ কেন?
না। হাগা একে কাপাকা।
কি
তো
কি বলছে আমার ফুগলুটা? ওই যে দেখো খেলনাগুলো কিভাবে ছড়িয়ে দিয়েছে, দেখো সারা বিছনা খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে একদম নষ্ট করে রেখেছে। সারাদিন দুষ্টু করো তুমি, সারাদিন দুষ্টু করো। তো চলো যাই। রান্না বান্না আমার প্রায় হয়েই গেল। এই যে মাংসটা কষানো হচ্ছে দেখো, আর ওদিকে ডাল ভাজাটা হয়ে গেছে, মাংসটা হলে এবার হয়ে যায়। ওই যে রান্না বসিয়ে রেখে এসেছি, রান্না হচ্ছে। এদিকে যে ঘর বাড়ি গুছিয়ে নিলাম। আর বিছানা দেখো গুছিয়েছি না, ব্ল্যাঙ্কেট গুছিয়েছি না মশারিটা গুছিয়েছি। এগুলো গোছানো একদম বেকার, কারণ কেন বলো তো, কারণ এখনই স্নান টান সেরে খেয়ে দিয়ে আবার কম্বলের নিচেই ঢুকতে হবে, ওই জন্য আর কিছু গোছালাম না, এভাবেই ছেড়ে দিলাম। তো চলো এইটুকুই থাক, শুধু ঝেড়ে পুছে নিলাম। ঘরটার তো ঝাড় দিয়েই দিয়েছি, এবার রান্নাটা হলে হয়ে যায়। রান্না কমপ্লিট। আর এই যে এখন সোমাংশকে একটু ফল দিয়ে দিলাম, ওকে এখন এইটা দিয়ে বসিয়ে রেখে আমি স্নানে যাব। পাপা কি খাচ্ছ তুমি? কি? এদিকে তাকিয়ে বলো, কি? অরেঞ্জ। আচ্ছা তুমি বসে বসে অরেঞ্জ খাও, মাম্মা স্নান করে আসুক। হ্যাঁ যাবো, বাই বাই। দুষ্টু করবো না তো, এখানে বসে থাকবা তো? আচ্ছা চলো, আমি এসে স্নান করে এসে তারপর ওকে গাটা মুছিয়ে দেবো ভালো করে। স্নান সেরে এসে এই যে আমার পাগলাকে একটু গাটা মুছে দিলাম গরম জল করে, চুলে একটু তেল টেল লাগিয়ে আঁচড়ে দিলাম। পাপা এবার কি করবে? এবার ভাত খেয়ে ঘুমু করতে হবে, তাই না বাবা? হ্যাঁ আমার সোনা ছেলে। বুদ্ধু বুদ্ধু, তুমি বড় হয়ে গেছো না? এই বাবা, এই বাবা, দুষ্টু ছেলে একটা পাগলা। নতুন সাইকেল পেয়েছো? কে কিনে দিয়েছে সাইকেল? পাপা। তুমি হ্যাপি? তোমার সাইকেলে গান হয়? দেখি একটু গান চালু করো তো। আরে বাবালি, বাবা, এই দেখো নতুন সাইকেল পেয়ে আর এই সাইকেল থেকে নামবে না এবার।
বলো তোর মাম্মাকে সাইড সাইড।
আরে বাবা, আরে বাবা, আর কোথায় সাইড দেবো?
বলো সরে যাও, বলো সরো।
বিকালবেলায় তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো সোমাংশকে, আর ওই সাইকেলটা নিয়ে এসছে ওর জন্য। আর আমার জন্য দেখো এত এত খাবার নিয়ে এসছে, যেগুলো আমি পছন্দ করি, সব কিছু আছে এর মধ্যে। তো সারাদিন কিন্তু কোথাও নিয়ে যেতে পারিনি ঠিকই, কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই অনেক আমার কাছে। আর আজকে সারাদিনটা তো দেখলে কিভাবে কাটালাম। ঘরের বউদের কিন্তু এরকমই সংসারে কাজ করতে করতেই সবগুলো দিন যায়, বছরের প্রথম দিন বলো আর শেষ দিন বলো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো, আর বলো অবশ্যই কমেন্টে তোমাদের বছরের প্রথম দিনটা কেমন কাটলো।